নববর্ষ জন্য সৌ বাপড়াবাসীকে আমার শুভেচ্ছা প্রীতি ও নবাদী সভার আহ ভালো কাটকীয় বছর সবাই বলে ওঠে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং আমি আশা রাখব জেলার বাচ্চার কাছে সারা জেলার খবর নিরপেক্ষ আকারে মানুষের সামনে তুলে ধরবে এবং মানুষ জানতে পারবে ইউটিউবের মাধ্যমে খুব সহজেই জেলার কোন প্রান্তে কী হচ্ছে এবং আমার আশা জেলার বার্তা আগামী দিনে এগিয়ে যাবে এবং সঠিক খবর মানুষের সামনে তুলে ধরবে গ্রাম থেকে গ্রামাঞ্চলে অত্যন্ত গ্রামের খবর জেলার বার্তার কাছ থেকে আমরা সহজেই জানতে পারবো এবং দেখতে পারব আমার আশা জেলার বার্তা আরও এগিয়ে যাবে এবং সুন্দরভাবে খবর পরিবেশনের করব ধন্যবাদ আর নমস্কার সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা একই সাথে এই নতুন বছরই নতুন করে আবারও পথ চলা শুরু করলো জেলার বার্তা আমাদের অত্যন্ত পুরনো অত্যন্ত পরিচিত একটা নিউজ চ্যানেল যারা বর্তমানে আবারও ইউটিউবে আমরা নতুনভাবে দেখতে পাবো জেলার বার্তার পারফরমেন্স যারা জেলার খবর জেলার মানুষের খবর তুলে ধরবেন সারা রাজ্যবাসীর কাছে সারা দেশবাসীর কাছে অনেক শুভেচ্ছা জানাই আমাদের জেলার বার্তা চ্যানেলে সমস্ত দর্শকদের সমস্ত বাঁকুড়া সম শুভ নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা নতুন বছর সকলে খুব ভালো কাটুক নতুন বছর বয়ে আনুক সাফল্য নতুন বছর বয়ে আনুক আসার আলো নতুন বছর সকলকে নিয়ে আসুক পাচার আগে নববর্ষ চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে আজ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এর থেকেই খেলার বার্তা আমাদের আছে আজকে নতুনভাবে আজ পহেলা বৈশাখ থেকে ইউটিউব চ্যানেলে আজকে শুরু হলো এবং ইউটিউব চ্যানেলে আপনারা দেখুন এবং প্রত্যেকটি দর্শকদের আমার শুভেচ্ছা অভিনন্দন এবং ধন্যবাদ জানাই জেলা বার্তা আবার নতুন করে আমাদের সামনে আসছে এবং আমরা সারা বছর যেন সবার মিষ্টিময় জীবন থাকে এই আশা রেখে সকলকে ধন্যবাদ আজকে জেলার বার্তা নতুনভাবে আজকে আবার শুরু হয়েছে আমি তাদেরকে সকলকে আমাদের শুভ নববর্ষে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানায়